খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পাঁশকুড়ায় চিপসকাণ্ডে 21 দিনের মাথায় পুলিশের জালে ধরা পড়লেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত। তার মোবাইল ফোনে টাওয়ার লোকেশন করে পাঁশকুড়ার জিয়াদা থেকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার তাকে তমলুক আদালতে তোলা হয়। সব পক্ষের বয়ান শুনে ধৃতকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। যদিও জেলা পুলিশ সহ কোনো পুলিশ অফিসার বিষয়টি নিয়ে কিছু বলতে চাননি। গত 18ই মে শুভঙ্কর দীক্ষিতের দোকানে চিপস কিনতে গিয়েছিল সপ্তম শ্রেণীর একটা ছোট বাচ্চা কৃষ্ণেন্দু দাস। দোকানের সামনে একটি চিপসের প্যাকেট পড়েছিল, সেটা সে কুড়িয়ে নিয়েছিল, কিন্তু তাকে চোর অপবাদ দিয়ে ওই সিভিক ভলেন্টিয়ার মারধর করেন বলে অভিযোগ। কান ধরে উঠবসও করানো হয়। অভিযোগ, বাবা মাকেও দোকানে ডেকে আনতে বলেছিলেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। দোকানে ছেলেকে নিয়ে গিয়ে শাসন করেছিলেন কৃষ্ণেন্দুর মা সুমিত্রা দাস। চোর অপবাদ দেওয়ার পরে বাড়িতে কীটনাশক খায় কৃষ্ণেন্দু। গত 22শে মে তার মৃত্যু হয়। তারপর তার খাতায় একটা লেখা চিঠি পাওয়া যায়। সেখানে লেখা ছিল সে চুরি করেনি, চিপসের প্যাকেটটি সে কুড়িয়ে পেয়েছিল। পরে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসার পর দেখা যায় দোকানের সামনে পড়েছিল চিপসের প্যাকেটটি, সেটাই সে কুড়িয়ে নিয়েছিল। গত 25শে মে শুভঙ্কর ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সুমিত্রা। তারপর কেটে গেছে বেশ কিছুদিন, কিন্তু শুভঙ্কর দীক্ষিতকে পুলিশ গ্রেপ্তার করতে না পারায় প্রশ্ন উঠতে শুরু হয়েছিল। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন কৃষ্ণেন্দুর মা। অবশেষে রবিবার রাতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করল পাঁশকুড়া থানার পুলিশ। খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ মিডিয়ার তরফ থেকে এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন অমানুষ মানুষের যোগ্য শাস্তির আশায় শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।